ঝিঙ্কুরানির এসির তলায় ঘুমানো দেখো, ছাদ দিয়ে ঘুরে আসলো আর হাঁপাচ্ছে। এখন খাটে উঠে এই বুনি ঘুমাচ্ছে। এই যে বুনি, আর এটা ঝিঙ্কু, দেখো খাটে দুই দুষ্টু ঘুমাচ্ছে। এ ঝিনি, ঝিনি, এ ঝিনি, আমি ডাকছি আমি। হ্যাঁ, সেটা তো জ্ঞান বুদ্ধি ভালোই আছে মাথায়, কে ডাকে না ডাকে। এ বুনি কই, বুনি? এ ঝিনি, বুনি কই? ওরে বা, খেলার চোর দেখো, ac চলছে, এসির আনন্দতে খেলছে। ওরে বাবা, ওরে বাবা রে, ac অফ করে দিলাম, দেবো অফ করে? হ্যাঁ, ওরে বাবা, ac চালালে কার কার আনন্দ রে ঝিঙ্কুবুড়ি? তোর আর বুনির? তোর আর বুনির আনন্দ? তোমার কি আনন্দ সোনা? ac চললে তোমার আনন্দ? ওরে বাবা, দু ভাই বোনেরই তো খুব আনন্দ, দুই বোনেরও। ঝিনি মাম্মামের আনন্দ আর পুচকু সোনার আনন্দ। এই ঝিঙ্কুরানি।